আজ আপনাদের যে গল্পটা শোনাবো তার সাথে যোগ আছে ইতিহাসের। ভাবুন তো, এমন একটি শহরে আপনি হাঁটছেন যেখানে সময় থমকে দাঁড়িয়ে আছে, যেখানে ইতিহাস, শিল্প আর সংস্কৃতি মিলে মিশে এক হয়ে যায়। যাবেন নাকি আমাদের সঙ্গে নেপালের এক সুগোপন রত্নভাণ্ডার আবিষ্কার করতে? ভক্তপুর অপেক্ষায় আছে তার সমৃদ্ধ ঐতিহ্য এবং মনোমুগ্ধকর সৌন্দর্য নিয়ে। চলুন সময়ের হাত ধরে ফিরে যাই ভক্তপুরে, যেখানে প্রতিটি ইটের মধ্যে লুকিয়ে আছে ইতিহাসের অজানা অমর কাহিনীগুলি। কাঠমান্ডুর এই প্রাচীন শহরের প্রতিটি রাস্তা, প্রতিটি মন্দির আর প্রতিটি নিদর্শন যেন এক একটি জীবন্ত গল্প। এখানে মিশে আছে শতাব্দী প্রাচীন স্থাপত্য, সমৃদ্ধ সংস্কৃতি আর সৃজনশীল শিল্প। ভক্তপুরের মন্দিরগুলো শুধুই প্রার্থনার স্থান নয়, এরা সাক্ষী ইতিহাসের, ঐতিহ্যের। এখানে মানুষদের জীবনধারা যেন এক নিরন্তর প্রাচীনতার সঙ্গে যুগপৎ আধুনিকতার সংমিশ্রণ। তাদের হাতের ছোঁয়ায় মাটির টুকরো রূপ নেয় অনুপম শিল্পকর্মে, আর তারা যেন আমাদের মনে করিয়ে দেয় কিভাবে অতীত আর বর্তমানের সংযোগ হয়। আজকের ভ্রমণে আমরা আবিষ্কার করব ভক্তপুরের প্রতিটি কোণ, তার চিরন্তন সৌন্দর্য আর সেই সব রহস্য যা এই শহরকে করেছে অনন্য। ভক্তপুরের সঙ্গে আমরা যাচ্ছি সাঙ্গা ভাঞ্জাঙে, যেখানে স্থাপিত রয়েছে একশো আট ফুট উচ্চতার এশিয়ার সর্বোচ্চ কৈলাসগিরি শিবমূর্তি। এই বিশাল মূর্তির পাশে রয়েছে নন্দী, দেবী পার্বতী, গণেশ এবং কুমার কার্তিকেয়র মূর্তি। কাঠমান্ডু উপত্যকার বিস্তৃত দৃশ্য এখান থেকে উপভোগ করা যায়, আর শান্তিপূর্ণ পরিবেশে সবাই মুগ্ধ হয়ে যায় এই বিশাল মূর্তির সৌন্দর্যে। আমরা উইশিংস ভয়েজার্সের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি এই ঐতিহাসিক মানস ভ্রমণে। চলুন হারিয়ে যাই ভক্তপুরের ইতিহাসে।
গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের কাঠমান্ডুতে তৃতীয় দিন এবং কাঠমান্ডু ভ্রমণের আজকে দ্বিতীয় দিন। তো গতকাল আমরা কাঠমান্ডুর মোটামুটি লোকাল যে জায়গাগুলো সেগুলো ঘুরেছি, পশুপতিনাথ, স্বয়ম্ভুনাথ, বৌদ্ধনাথ স্তূপ, আরও বিভিন্ন দুটো চারটে ছোটা বুড়া নীলকণ্ঠ ঘুরেছি, আরও এরকম কিছু জায়গা ঘুরেছি, রেস্টুরেন্টে খেয়েছি, সেগুলোর রিভিউজও আপনাদের দিয়েছি, সব কিছুই। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে ভক্তপুর এবং নাগারকোট যাওয়ার। কিন্তু মুশকিল হয়েছে যে সেটা হচ্ছে যে সকাল থেকে একটু হালকা বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে আবার থেমে যাচ্ছে। তো আমি যেটা ওয়েদার ফোরকাস্ট চেক করলাম ইন্টারনেটে, যে নাগারকোট কিন্তু আজকে খুবই ক্লাউডি থাকবে। তো ক্লাউডি থাকার কারণে যেটা প্রবলেম সেটা হচ্ছে নাগারকোটে মানুষ যায় এভারেস্ট দেখার জন্য, আর ক্লাউডি ওয়েদারের জন্য নাগারকোট থেকে মনে হয় না এভারেস্ট দেখা যাবে। এমনি দিনেও অনেকাংশ দিনে দেখা যায় না, অনেকের থেকেই আমি জেনেছি সেটা। আর আজকে যেহেতু ভীষণ ক্লাউডি, সেহেতু আজকে নাগারকোট থেকে দেখার চান্সেস প্রায় নেই বললেই চলে। তো সেই কারণে আমি চ্যান মানে আমাদের আজকের প্ল্যানের প্ল্যানটা একটুখানি মডিফাই করেছি। আমরা ভক্তপুর তো যাবোই, কিন্তু নাগারকোটটা আজকে আমরা ক্যান্সেল করছি। হ্যাঁ জানি খুবই সুন্দর লাগে ওখান থেকে এভারেস্টের সানরাইজ বা সানসেট দেখতে, সেই ভিউগুলো আমরা আপনাদের কাছে দিতে পারছি না। তবে ভক্তপুর এবং তার সাথে আরও কিছু নতুন জায়গা আমরা এক্সপ্লোর করার আজকে চেষ্টা করব, সেই জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। আপাতত আমরা এখন কাঠমান্ডু থেকে একটা পাঠাও অ্যাপ বুক করে ভক্তপুর যাচ্ছি। পাঠাও অ্যাপে যখন বুকিং করিয়েছি তখন দেখিয়েছে এক হাজার বাইশ টাকা। তো দেখা যাক ভক্তপুর পৌঁছে কত টাকা দিতে হয়। আর ওখানে ভক্তপুরে আমরা সমস্ত জায়গাগুলো ঘুরবো, যেমন ধরুন ওখানে দরবার স্কোয়ার আছে, আর বিভিন্ন মন্দির আছে, ওখানে একটি পশুপতিনাথ মন্দিরও আছে, আরও কিছু জিনিস আছে ভক্তপুরের লোকাল কালচার, ওখানকার নেওয়ারি কালচার, এগুলো আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। তো সব কিছু নিয়েই থাকবে আজকের আমাদের ব্লগ, ভক্তপুর এবং অন্যান্য জায়গাগুলো। সঙ্গে থাকুন, আমরা চলছি ভক্তপুর।
কাঠমান্ডু শহরের রাস্তায় রিক্সা, মোটরসাইকেল আর মানুষের ভিড় সত্যিই এক আলাদা অভিজ্ঞতা। যাত্রাপথে আমরা শহরের ব্যস্ত জীবনধারা দেখছি আর বৃষ্টি যেন এই দৃশ্যকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে।
হ্যালো, আমরা কিন্তু এসে গেছি ভক্তপুর। খুব ছোট জায়গা হলেও এটা কিন্তু খুব মানে খুব ডেন্সড, হুম পপুলেশন ভীষণ ডেন্স। আর ভক্ত মানে বুঝতেই পারছেন, it's the land of devotees. তো এটা দরবার স্কোয়ার, ঠিক যেরকম ভাবে বসন্তপুর দরবার স্কোয়ারেও দেখেছিলাম যে চারপাশে ওই আফটার আর্থকোয়েক নানা রকম মানে ভগ্নাবশেষ গুলোও রয়েছে, এখানেও হয়তো তাই দেখা যাবে। তো আমরা এখন ঢুকছি, আমাদের সাথে চলুন ভক্তপুর। ভক্তপুর যাওয়ার জন্য আমাদের কিন্তু টিকিট কালেক্ট করতে হবে। তো দেখা যাক কত কি পড়ছে। Excuse me, namaste. Ticket price कितना करके है? Five hundred for SAARC countries. Okay, so three three tickets fifteen hundred fifteen hundred Nepali এর জন্য পড়ছে five hundred Nepali SAARC countries এর জন্য। তো আমরা এখন ভেতরে যাব আর আমাদের ফিফটিন হান্ড্রেড নেপালি দিতে হচ্ছে।
অনেক কিছু আছে দেখার, মানে ফাইভ হান্ড্রেড নিচ্ছে নয়, অনেকটাই আছে।
সবকিছু ইয়েট টু এক্সপ্লোর। ওকে।
এটা পুরো ম্যাপটা ভক্তপুরের, যারা ম্যাপ এক্সপ্লোর করে ঘুরতে চাইছেন ঘুরতে পারেন। এছাড়া একটা বুকলেট দেওয়া আছে, এর মধ্যেও পুরো ম্যাপ আছে ইন ডিটেল, মানে এইটারই মিনিয়েচার ভার্সন।
এ শহরকে ডাকা হয় ভক্তদের শহর এবং নেপালের সাংস্কৃতিক রত্ন নামে। কাঠমান্ডু থেকে মাত্র বারো কিলোমিটার পূর্বে অবস্থিত ভক্তপুর যেন সময়ের চাকা ঘুরিয়ে আমাদের প্রাচীন যুগে নিয়ে যায়। এই প্রাচীন শহরটি তার সুন্দর স্থাপত্য, বর্ণিল উৎসব এবং ঐতিহ্যবাহী নেওয়ারি জীবনযাত্রার জন্য বিখ্যাত। টিকিট কেটে গেট দিয়ে ঢুকেই সামনে ডান দিকে দেখতে পাবেন কেদারনাথ মন্দির, সাথে আছে কিছু ফুড স্টলও। শহরটির বিশেষ আকর্ষণ হলো এটি দর্শকদের এক অতীত যুগে ফিরিয়ে নিয়ে যায়, যেখানে প্রতিটি রাস্তা এবং প্রতিটি উঠোন একটি জীবন্ত ইতিহাসের কথা বলে।
ভূমিকম্পের পরে এই যে যেরকম কালকে বাসন্তপুরে দেখেছিলাম, এখানেও তাই এগুলোকে প্রত্যেকটাকে সাপোর্ট দিয়ে দিয়ে দাঁড় করানো হয়েছে বিল্ডিং গুলোকে। এখানে অনেকগুলো মিউজিয়াম আছে, তো আমরা একটা একটা করে মিউজিয়াম গুলোকে এক্সপ্লোর করব। আর ভেতরে যদি ক্যামেরা অ্যালাউড থাকে তাহলে তো ভেতরেও আপনারা দেখতে পাচ্ছেন, আর যদি না থাকে তাহলে বলে দেবো কি দেখলাম আমরা।
ভক্তপুরের রাষ্ট্রীয় কলা সংগ্রহালয় আগে সিংহদ্বার দুর্গ নামে পরিচিত মধ্যযুগীয় ও লিচ্ছবি শিল্প ও ইতিহাসের অন্যতম সংগ্রহালয়।
আর দরবার স্কোয়ারে এইরকমই সুন্দর সুন্দর স্কাল্পচার চারপাশে আছে। এই জায়গাটাকে লোকাল নেওয়ারি ভাষায় খোপা বলে বলা হয়, খোপা, K H W O P A, খোপা। হুম, আর এইখানে মানে এই যে পেপারটা আপনাদেরকে দেবে যখন আপনারা ভেতরে আসবেন, এটা কিন্তু মানে আপনার নলেজকে ডেফিনেটলি মানে এনরিচ করবে। আপনি পুরো ইন ডিটেল জানতে পারবেন এই ভক্তপুরের দরবার স্কোয়ার সম্পর্কে। অ্যাকচুয়ালি এটা একটা লিভিং হেরিটেজ, মানে এখানে যে সমস্ত কিছুই, এই শিল্প কলা সমস্ত কিছুই, এর মধ্যে একটা আলাদা আলাদা গল্প আছে, আলাদা স্টোরি আছে। এখানে লোকাল গাইডও পাওয়া যায়। নেপাল, এরা চাইছে ইন্ডিয়ান ফাইভ হান্ড্রেড, মানে more than five hundred in Nepal, তো eight hundred, almost eight hundred in Nepali rupees. কিন্তু আমরা নিইনি, কারণ আমরা কিছুটা জেনেই এসেছিলাম, আর কিছুটা আমরা এখান থেকে আরো কিছু জানতে পারলাম। আর তাছাড়া লোকাল লোকেদের সাথে কথা বলতে আমাদের খুব ভালো লাগে, সেই জন্য লোকাল লোকেদের সঙ্গেও আমরা বিভিন্ন রকম ভাবে কথা বলছি, বলে চলেছি এবং জানতে পারছি বিভিন্ন জায়গা। এই জায়গাগুলো অসাধারণ, মানে আসলে আপনার একটা অন্যরকম অনুভূতি হবে।
দরবার স্কোয়ারে এরকম বড় বড় ঘন্টা কিন্তু আরো একটা দুটো রয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটা কিন্তু লক করা, এটা আমাদের বাজানোর পারমিশন নেই। কারণ এখানে যখন কোনো রাজা মহারাজের অনুষ্ঠান হয় তখনই শুধুমাত্র এই ঘন্টাগুলোকে ইউজ করা যায়। হুম, এমনি সময় কিন্তু সাধারণ জনগণ এগুলোকে বাজানোর কোনো পারমিশন পায় না। কিন্তু এটা মেগা সাইজ বলা যায়, মেগা মানে বিশাল বড় আর কি। ও
ভক্তপুর দরবার স্কোয়ারে ঘোরার সময় আমরা দেখতে পেলাম একটি স্কুলের প্রদর্শনী চলছে। প্রায় সাত বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই শঙ্খাকৃতির ঐতিহাসিক শহরটি যেন একটি উন্মুক্ত জাদুঘর। জটিল কাঠের খোদাই থেকে মহৎ মন্দির পর্যন্ত ভক্তপুরের স্থাপত্য কীর্তিগুলি তার গৌরবময় ইতিহাসের প্রমাণ বহন করে। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত ভক্তপুরকে উনিশশো চৌত্রিশ সালের ভূমিকম্পের পর ব্যাপকভাবে পুনর্নির্মাণ করা হয়েছে, যদিও আপনি এখনও দু হাজার পনেরো সালের ভূমিকম্পের ক্ষতির চিহ্ন দেখতে পাবেন। ভূপতীন্দ্র মল্ল ভক্তপুরের রাজ্যের মল্ল রাজবংশের একজন রাজা ছিলেন। তিনি ষোলোশো ছিয়ানব্বই থেকে সতেরোশো বাইশ সালে তার মৃত্যু পর্যন্ত রাজত্ব করেছিলেন। ভক্তপুরের সর্বাধিক পরিচিত রাজা এবং মল্ল রাজবংশের সবচেয়ে জনপ্রিয়দের মধ্যে অন্যতম ছিলেন তিনি। উজ্জ্বল লাল গেট হাউসে সাদা প্রাসাদ প্রাচীরের মাঝে সেট করা এই সোনালী প্রবেশদ্বারটি নেপালের সেরা রেপুসে ধাতব কাজের উদাহরণ। গিল্ডেড তোরণায় একটি মহিমান্বিত গরুর বেশ কিছু অতিপ্রাকৃত সাপের সাথে লড়াই করছে এবং নিচে মল্ল রাজাদের পারিবারিক দেবী ত্রিশূলধারী দশভুজা দেবী তালেজু ভবানীর চার মাথাওয়ালা মূর্তি রয়েছে।
কি সুন্দর কাজ দেখেছো এখানে। টুয়েলভ সেঞ্চুরির এই শুরুর দিকটাতে যখন ওই মল্লাল ডাইনেস্টি ছিল সেই সময় কিন্তু এটা প্রতিষ্ঠা হয়েছিল। এখানে একটা ইরাটিক উডেন ক্রাফটের কাজ চারপাশে মোটামুটি দেখা যাবে। আহ উঁচু নিচু তো আছেই, আমার মেয়ের অবস্থা টাইট হয়ে গেছে, প্যান্টটার যে কি হাল করেছে কে জানে, জাদা। কিন্তু মূর্তিগুলোর মধ্যে না একটা বেশ ব্যাপার আছে না তো, মানে এখানে
ভেঙে গেছে।
কিন্তু এটা দাঁড় করানোর স্টাইলটা দেখেছো, এত সাইন্টিফিক ওয়েতে করে রেখেছে যে জন্য পড়বে না এগুলো কিন্তু।
সুন্দরী পোখরিতে কি সুন্দর না? এটার নাম হচ্ছে সুন্দরী পোখরি, আর এর মধ্যেখানে আছে গোল্ডেন ফাউন্টেন। এই মানে এই জায়গাটাকে বলা হয় সুন্দরী পোখরি আর গোল্ডেন ফাউন্টেন। অ্যাকচুয়ালি যেটা আমরা জানতে পারলাম, রাজা রাজরাদের বাড়ি থেকে যারা পুজো দিতে আসতেন, এর আগে আমরা ঢুকেছিলাম মন্দিরে, আহ ওই মন্দিরের সামনে বা ওই মন্দির চত্বরে বা মন্দিরের ভেতরে একেবারেই ফটো তোলা নিষেধ। কিন্তু অপূর্ব সে কাজ, পুরো উডেন ক্রাফটের উপরে, মানে এক্সেলেন্ট ওয়ার্ক, আর্ট ওয়ার্ক, হয়তো সেই জন্যই ওটা কভার করতে দিচ্ছে না। তো এই জায়গায় স্নান করে বাড়ির যারা মানে মহিলারা পুজো দিতে আসতেন, তারা এখানে স্নান করে শুদ্ধ হয়ে পুজো দিতে যেতেন। ঠিক আছে, এটা মানে কি সুন্দর ক্রাফটটা দেখুন, মানে দেখেই মনে হচ্ছে যে একটা রয়্যাল রয়্যাল ফিল আসছে। অ্যাকচুয়ালি মানে এই জায়গাটা ভক্তপুর, এটা কিন্তু মানে ফেমাস ফর এর আর্টিক্রাফটস, ভীষণ সুন্দর সুন্দর হাতের কাজ এখানে। হুম।
বড় ঘন্টার ঠিক বাঁ পাশেই আছে লোং ফলচা নামের এই প্যাগোডা ধাঁচের মন্দিরটি। সাধারণভাবে পাতিস নামে পরিচিত ফলচা বিভিন্ন সভা, উৎসব এবং উদযাপনের গুরুত্বপূর্ণ স্থান হিসেবে ব্যবহৃত হতো। সোনালী গেটের ঠিক পিছনেই দরবার স্কোয়ারের আরেকটি মহৎ শিল্পকর্ম দেখতে পাবেন। এই শিল্পের মাস্টারপিসটি পঞ্চান্ন জানলার প্রাসাদ। স্থানীয়রা একে পঞ্চান্ন ঝ্যালে দরবার নামেও ডাকে। বিশ্বাস করা হয় যে এতে পঞ্চান্নটি সুন্দর কাঠের জানলা রয়েছে, প্রতিটি অসাধারণভাবে খোদিত করা, তাই একে পঞ্চান্ন জানলার প্রাসাদও বলা হয়। এই শিল্পকর্মটি প্রায় চোদ্দশো সাতাশ খ্রিস্টাব্দের ইতিহাস ধারণ করে, যা রাজা ভূপতীন্দ্র মল্ল সতেরোশো শতকে পুনর্নির্মাণ করেছিলেন। মূলত এটি রাজা যক্ষ মল্ল নির্মাণ করেছিলেন। হ্যাঁ, এটি একটি সত্যি যে এটি তখন শুধুমাত্র একটি ভবন ছিল যখন রাজা যক্ষ মল্ল এটি নির্মাণ করেছিলেন। ভক্তপুরের প্রথম অংশের সব মন্দির এবং ভাস্কর্য দেখার পর আমরা দ্বিতীয় অংশের দিকে এগিয়ে গেলাম। পথে রাস্তার দুপাশে অনেক মন্দির দেখতে পেলাম যা কম পরিচিত। পরবর্তী অংশে এগিয়ে যাওয়ার সময় আপনি এগুলো এক নজর দেখে নিতে পারেন কিন্তু।
আমরা এখন দ্বিতীয় অংশে এসে পৌঁছেছি, যেখানে দুটি প্রধান ঐতিহাসিক মন্দির রয়েছে, ভৈরবনাথ মন্দির এবং ন্যাটাপোলা মন্দির। ভক্তপুরের কেন্দ্রস্থলে তৌমধি স্কোয়ারে অবস্থিত ভৈরবনাথ মন্দির ভক্তপুরের একটি পবিত্র মন্দির। এই মন্দিরটি ভৈরব দেবতাকে উৎসর্গ করা হয়েছে এবং একটি ভক্তপুরের প্যাগোডা ধাঁচের মন্দিরগুলির মধ্যে অন্যতম। এই মন্দিরটি সহজেই চেনা যায়, কারণ এটি বিশাল ন্যাটাপোলা মন্দিরের ঠিক পাশেই অবস্থিত। কথিত আছে, মৃত্যু দেবতা ভৈরব সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিলেন। তৌমধি স্ট্রিটে ভৈরবের মন্দির দাঁড়িয়েছিল। তার ধ্বংসাত্মক কর্মকাণ্ডের মোকাবিলা করার জন্য রাজা দেবী পার্বতীকে আহ্বান জানান, যিনি সিদ্ধি লক্ষ্মীর রূপ ধারণ করেন। দেবী ভৈরবকে তার হাতে ধারণ করে রেখেছিলেন এবং তার সম্মান রক্ষায় ভৈরব মন্দিরের বিপরীতেই একটি বড় মন্দিরও নির্মাণ করা হয়েছে। ন্যাটাপোলা মন্দির পাঁচতলা বিশিষ্ট, যা নেপালের সর্বোচ্চ মন্দির হিসাবে পরিচিত। দু হাজার পনেরো সালের ভূমিকম্পের সময় এই মন্দিরটি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। এখন এটি প্রায় পূর্ণভাবে পুনরুদ্ধারিত করা হয়েছে।
ডিলিশিয়াস, একদম একদম নতুন ধরনের।
Absolutely different.
What about you? তো এখানে চিকেন মোমো হচ্ছে একশো নেপালি, মানে এই যে দেখুন এখানে লেখা আছে চিকেন মোমো একশো নেপালি, আর কোক, ফান্টা, ফ্রুটি ওইসব কিছু নিলে সিক্সটি করে। এখানে টেন পিসেস মতো দিয়েছে, সাইজগুলো মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ এবং ঝোল দিয়েছে সঙ্গে, তো টেস্ট is awesome.
Nyatapola মন্দিরের অসাধারণ ভাস্কর্য দেখে আমরা তাচুপাল টোলে নামে পরিচিত একটি অংশে এসেছি। এখানে আমরা দর্শন করলাম দত্তাত্রেয় মন্দিরটি, যা ভক্তপুরের একটি প্রধান এবং সবচেয়ে প্রাচীন মন্দিরের মধ্যে গণ্য করা হয়। মন্দিরটি বৃত্তাকার মণ্ডলাকার স্থাপত্যকলা অনুসরণ করে এবং নেপালের দত্তাত্রেয় উপাসনার একমাত্র মন্দির। এখানে দত্তাত্রেয় চিত্র নেই, তবে দত্তাত্রেয় রূপে এক মন্দিরের তিন মুখে একত্রিত শিব, বিষ্ণু এবং ব্রহ্মার পরিবর্তে এখানে আলাদা আলাদা তিনটি মূর্তি আছে। মন্দিরের স্তম্ভের সামনে গরুর শঙ্খ এবং চক্রের প্রতীক বলে দেয় যে এখানে বিষ্ণু দেবতার প্রাথমিকতা রয়েছে। তবে প্রতি বছর শ্রাবণ মাসে প্রতি সোমবার এবং পৌষ মাসের প্রতি বুধবার প্রচুর ভক্ত সমাগম হয় এখানে।
নেওয়ারি কুজিনের একটি দীর্ঘ ঐতিহাসিক এবং সাংস্কৃতিক অবদান নেপালের ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে থাকে। সামায় ভাজি হলো সবচেয়ে জনপ্রিয় ঐতিহাসিক নেওয়ারি খাবার, যা সাংস্কৃতিক গুরুত্ব ধারণ করে। এটি নেওয়ারি উৎসব এবং বিশেষ সময় প্রসাদ হিসাবেও প্রদান করা হয়। সামায় ভাজির উপকরণে থাকে চিড়ে, কালো সয়াবিন, ওয়া, চাটামারি, ছোলা, পালু বা ফাইনলি কাটা আদা, বড়া, শিম, পালং এবং আচার। বড়া হলো একটি প্যানকেকের মতো নেওয়ারি খাবার যা কালো মসুর ডাল দিয়ে তৈরি হয়। এর ব্যাটারটি বৃত্তাকার রুটির আকারে বানিয়ে তেলে ভাজা হয়। ডিম, চিকেন, পর্ক বড়াও পাওয়া যায়। আপনি নেওয়ার্সের অনেক পার্টিতে এবং সামাইবাজি সেটেও বড়া পাবেন। কুমোরটোলে বা pottery square মাটির শিল্পের পসরা। Bhaktapur Durbar Square চত্বর থেকে কয়েক মিনিটের হাঁটা পথ। কুমোরটোলে ঐতিহ্য, শিল্প এবং সৃজনশীলতার মিলনক্ষেত্র। এখানে আজও প্রাণবন্ত মাটির শিল্প। স্থানীয় কারিগররা মাটি দিয়ে নানা আকারের পাত্র, ফুলের জার এবং মূর্তি তৈরি করেন। এই এলাকাটি প্রধানত নেওয়ার সম্প্রদায়ের প্রজাপতিদের বাস। প্রজাপতিরা পূর্বপুরুষদের কাছ থেকে মাটির কাজ শিখে এই ঐতিহ্য ধরে রেখেছেন। তবে এখন মাত্র ষাটটি পরিবারই এই পেশায় যুক্ত আছে, আগে ছিল দুশো ছাব্বিশটির মতো। কুমোরটোলে অনেক মন্দিরও আছে। এখানে জেঠা গণেশ মন্দির বিশেষভাবে উল্লেখযোগ্য। এলাকার কিছু অংশ ভক্তপুরের সবচেয়ে পুরনো বলে মনে করা হয়। এখানে শুধু মাটির শিল্পই নয়, নেপালি হস্তশিল্প কেনাকাটার জায়গাও আছে।
আমরা এখন আছি ভক্তপুরের পটারি স্কোয়ারে। এখানে অনেকগুলো স্কোয়ার আছে, তার মধ্যে তিনটে দরবার স্কোয়ার আছে আর এই pottery square আছে। এখানে এই কালো মাটি দিয়ে তৈরি হয়, আর এই কালো মাটি দিয়ে তৈরিকে বলা হয় ক্লে অফ গড। এই কালো মাটি, এটাকে বলা হয় ক্লে অফ গড। এদের যে কমিউনিটিটা, আমরা যেরকম বাংলায় যেরকম কুমোর বলি, সেরকম এখানে যারা বানায় তাদেরকে বলা হয় প্রজাপতি। এত সুন্দর হাতের কাজ। আর সব থেকে বড় কথা, পটারি হুইলে যখন কোনো কিছু ক্রিয়েশন হয়, তখন মানে ওই ক্রিয়েশনটা it seems like giving a birth of a child, isn't it? মানে যে কোনো সৃষ্টি ভীষণ সুন্দর হয়। প্রত্যেকটা কাজই এখানে অসামান্য সুন্দর। আমার সব থেকে ইন্টারেস্টিং লাগছে যে এখানে যে পাঁচতলা যে দরবার স্কোয়ারটা দেখা মানে দেখানো হয়েছিল, ওই ওইটার শেপে সব জায়গাতেই বানানো আছে। খুব সুন্দর দেখতে ওগুলো।
কি ইন্টারেস্টিং না?
কুমোরটুলির জীবনধারা ঐতিহ্যের সাথে জড়িত। মাটির কাজে সবাই যুক্ত থাকেন। বয়স্করা মাটি গড়ে পাত্র তৈরি করেন, মহিলারা শুকানো এবং রং করেন, আর তরুণরা মাটির স্তূপ বহন করেন।
জুজু দৌ দেখে দেখে খাবো খাবো করছিলাম। ষাট টাকা নেপালি, ভালোই খেতে বেশ, মালাই মালাই টেস্ট।
জিনিসটা কি, মানে কি দই?
দই দই কম মিষ্টি দই,
কেমন লাগছে?
হেভি লাগছে। এটা একটু ঘন, আমাদের যে দইটা থাকে একটু পাতলা থাকে।
হ্যাঁ, এটা বোধহয় মোষের দুধ দিয়ে তৈরি সম্ভবত।
হতে পারে।
ভক্তপুরের ইতিহাসের গল্প শোনা হলো, দেখা হলো মূর্তিশিল্পের জাদু। এবার চলুন কৈলাসগিরির মন্দিরে বিশ্বের সর্বোচ্চ শিবমূর্তির দর্শন পেতে। সাথে থাকছেন তো আপনারা?
সাঙ্গা অব্দি বাসে করে আসা যায়, এসে তারপরে আসলে কিন্তু পুরোটা, মানে আমরা যেমন গাড়িতে এসেছি বলে আমাদের একদম এন্ট্রি পয়েন্ট অব্দি পৌঁছে দিয়েছে। এবং এখান থেকে আমরা এই এই ব্রিজটা দিয়ে, ক্যানোপি ব্রিজের মতন একটা খুব বিউটিফুল ব্রিজ আছে, এখান দিয়ে হেঁটে হেঁটে আমরা চলে যাবো সোজা মন্দিরে।
হ্যাঁ একদম,
আর মন্দির মানে এটা আপনাদের কাছে যেটা বলেছিলাম আর সারপ্রাইজ, এটা ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে উচ্চতম শিব মূর্তির মন্দির। এবং এটার নাম হচ্ছে কৈলাসনাথ টেম্পল। একশো চুয়াল্লিশ ফিট এটার হাইট। মানে it it can be can be a wonder. আমার তো মনে হচ্ছে নাগরকোট না গিয়ে এখানে এসেই ভালো হয়েছে।
চলো।
অ্যাকচুয়ালি নাগরকোটে রেগুলার পাওয়াও যায় না, মানে আকাশ পরিষ্কার না থাকলে এভারেস্ট দেখতে পাওয়া যায় না। এবার আমাদের কপালে যদি দেখা থাকে তাহলে কালকে হয়তো চন্দ্রোদয়, চন্দ্রগিরিতে উঠবো যখন, তখন হয়তো ওখান থেকে দেখতে পারি। Really thrilled.
কুড়ি টাকা করে টিকিট লাগলো এক একজনের, টোটাল ষাট টাকা নেপালি। আর যাবো এই রাস্তাটা দিয়ে। মাই গড,
নেপালের গর্ব কৈলাসনাথ মহাদেব মন্দিরটি রয়েছে কাঠমান্ডু থেকে কুড়ি কিলোমিটার দূরে একটি উঁচু পর্বতে। একশো তেতাল্লিশ ফুট উঁচু এই মূর্তিটি বিশ্বের সর্বোচ্চ শিব মূর্তি। সাঙ্গার কৈলাসনাথ মন্দিরে পৌঁছতে আপনাকে চড়তে হবে সাসপেনশন ব্রিজে। সাতশো আটত্রিশ ফুট দীর্ঘ এই সেতু আরনিকা হাইওয়েজের ওপর নির্মিত হয়েছে। এখান থেকে কাঠমান্ডুর উপত্যকা এবং হিমালয়ের নিচের দিকের দৃশ্য অপূর্ব। এখানে শুধু শিব মূর্তি নেই, পাশাপাশি রয়েছে শিব পরিবারের মূর্তি এবং বারোটি শিবলিঙ্গ, যার মধ্যে রয়েছে কৈলাসনাথ মহাদেব শিবলিঙ্গ। এছাড়াও এই জায়গায় রয়েছে একটি স্বাস্থ্যকেন্দ্র, ছত্রিশটি এসি ডিলাক্স রুম এবং পাঁচ হাজার বর্গফুটের একটি হল। এছাড়াও এক কিলোমিটার জগিং ট্র্যাকও আছে এখানে। দু হাজার চার সালে নির্মাণ শুরু হওয়া এই মন্দিরটি সম্পূর্ণ হতে সাত বছর সময় লেগেছিল। একশো একান্ন ফুট উঁচু স্ট্যাচু অফ লিবার্টির প্রায় সমান উঁচু এই মূর্তিটি তামা, দস্তা, কংক্রিট এবং ইস্পাত দিয়ে তৈরি। এটি বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ হিন্দু দেবতার মন্দির। সাঙ্গা এবং তার আশেপাশে বেশ কিছু আরও মন্দির আছে। নাসিকাস্থান মন্দির, আশাপুরেশ্বর মন্দির, লাটা রামেশ্বর মন্দির, শীতল বা শ্বেত ভৈরব মন্দির।
World's tallest Shiva Mandir, Shiv statue.
দারুণ এক্সপিরিয়েন্স। এই পুরো ক্যানোপিটা দিয়ে হেঁটে যেতে হবে, ওই যে কুড়ি টাকা করে নিল ওটা, এটা দিয়ে হেঁটে গিয়ে ওই পারে পৌঁছে বেশ কিছুটা চড়াই উতরাই রাস্তা এবং পাথর মানে পাহাড় ভেঙে উঠে ওই শিব মন্দিরের পাদদেশে আমরা পৌঁছেছিলাম। হ্যাঁ, মানে কি বলবো, একটা দারুণ সুন্দর অভিজ্ঞতা হলো। আমার মনে হয় খুব কম সংখ্যক লোক এখানে এক্সপ্লোর করতে আসেন। আমি রিকমেন্ড করবো প্লিজ আসুন, লেস এক্সপ্লোরড এলাকা, এটা আরও এক্সপ্লোর হওয়া দরকার। It's awesome.
ভক্তপুরের রাস্তায় হেঁটে ইতিহাসের ছোঁয়া, সাঙ্গার মন্দিরে মনের শান্তি, এই একদিনের ভ্রমণ আমাদের হৃদয়ে গভীর চিহ্ন রেখে গেল। পরের দিন আমরা রোপওয়েতে চড়ে চন্দ্রগিরি পাহাড়ে উঠে এক অবিস্মরণীয় দৃশ্য দেখলাম, আর তারপর পাড়ি দিলাম কাঠমান্ডু থেকে পোখারা। এই সফরের আরও অনেক গল্প আছে আমাদের ভাগ করে নেওয়ার। খুব জলদি ফিরব। সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন আর সাথে থাকুন এই অসাধারণ যাত্রার। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।